ঢাকা থেকে নেত্রকোনা ঘুরতে গিয়ে আমরা দেখেছি কাঠের bridge, Lengura rubber dam, Birishiri lake, চীনামাটির পাহাড়, ফুলবাড়ি বর্ডার, সাত শহীদের কবর, ফুলবাড়ি জিরো পয়েন্ট, চেংড়ি পাহাড়, মমিনের টিলা, কলমাকান্দা পাঁচগাঁও। বাংলাদেশ ও ভারতের কাঁটাতারের কাছাকাছি চলে গিয়েছি। এরপর দেখেছি সীমানা পিলার, সীমানা পিলার অতিক্রম করব, বিজিবি এবং বিএসএফকে ফাঁকি দিয়ে ভিসা পাসপোর্ট ছাড়া ভারতের প্রবেশ। আমাদের নেত্রকোনার আগের ব্লগটি দেখলে আপনারা খাওয়া দাওয়ার খরচ সম্পর্কে আইডিয়া পাবেন, কারণ এবার আমরা বাইকে করে গিয়েছি এবং আমার এক বন্ধুর বাসায় সেখানে ছিলাম। আমরা ঢাকা থেকে যাত্রা শুরু করি কলমাকান্দা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আমরা মূলত সেখানে বাইকে করে গিয়েছিলাম, কিন্তু আপনারা চাইলে বাসে করে অথবা ট্রেনেও যেতে পারবেন। যদি বাসে করে যেতে চান সেক্ষেত্রে ঢাকার মহাখালী থেকে প্রতি রাতেই বাস ছেড়ে যায় নেত্রকোনা কলমাকান্দার উদ্দেশ্যে। এই বাসগুলোতে ভ্রমণ করলে ভোরবেলায় আপনি কলমাকান্দা বাজারে পৌঁছাবেন। বাস ভাড়া সাধারণত চারশো থেকে সাড়ে চারশো টাকা হয়ে থাকে। সেখান থেকে পাঁচগাঁও ঘুরে দেখার জন্য বাইক বা সিএনজি ভাড়া পেতে পারবেন। এছাড়া আপনি আরেকটি উপায় যেতে পারেন, সেটি হচ্ছে মহাখালী থেকে নেত্রকোনা গিয়ে সেখান থেকে পর্যায়ক্রমে পাঁচগাঁও যাওয়া সম্ভব। নেত্রকোনা পর্যন্ত আপনার ভাড়া নিবে হচ্ছে তিনশো টাকা। নেত্রকোনা পৌঁছে সিএনজিতে করে কলমাকান্দা যাওয়া যায়, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে দুশো টাকা করে। আর যদি ময়মনসিংহ থেকে নেত্রকোনা যেতে চান সেক্ষেত্রে বাস ভাড়া প্রায় পঞ্চাশ টাকা এবং সিএনজিতে যেতে চাইলে ভাড়া প্রায় আশি টাকা লাগবে। আর ট্রেনে করে নেত্রকোনা অথবা ময়মনসিংহ যাওয়ার কিন্তু আসলে সুযোগ রয়েছে। যাই হোক, আমরা বাইকে যাই প্রথমে গাজীপুর হাইওয়ে ময়মনসিংহ শহরের ভিতর দিয়ে চলে যাই নেত্রকোনা কলমাকান্দা। সেখানে গিয়ে পৌঁছে আমরা নাস্তা করি এবং আগেরবার এত বেশি ভালো লাগে যে আমরা জায়গাটিতে দ্বিতীয়বারের মতো ঘুরতে আসি। তবে এখানে কিছু বিষয় আছে, আমরা আমাদের সাথে একজনের বাড়িতেই থাকি, কারণ ও নিজের গ্রামের বাড়ি এখানে এবং এখানে ও ছোট থেকে বড় হয়েছে। আর আমরা আমাদের সম্পূর্ণ ট্যুর পার করি বাইক দিয়ে। প্রথম দিনের ঘোরার সম্পূর্ণ ভিডিও আমাদের প্রথম পর্বে দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। প্রথম দিন আমরা লেঙ্গুরা রাবার ড্যামে গোসল করি এবং বিকালে বিরিশিরি দুর্গাপুর নেত্রকোনা ঘোরার জন্য যাই, যা মূলত বিজয়পুর নামে পরিচিত। এবং সেখানে ঘোরার পর সোমেশ্বরী নদীর ধারে বসে সময় পার করছিলাম, আড্ডা দিয়েছি, কারণ আগেরবার পানি পেয়েছিলাম কিন্তু এবার পানি ছিল না, একদম শুকনো ছিল।
আসসালামু আলাইকুম গাইস, আমি সকলকে আমার দ্বিতীয় দিনের ব্লগে জানাচ্ছি স্বাগত। আর আজকে আমার ব্লগের নেত্রকোনা ব্লগের দ্বিতীয় পর্ব। আজকে আমরা যাচ্ছি হচ্ছে যে মমিনের টিলা, বঙ্গর টিলা আর ফুলবাড়িয়া বর্ডার সাইড ওইদিকে যাব। দেন হচ্ছে যে বিকালে যাব হচ্ছে যে লেঙ্গুরা পাঁচগাঁও বর্ডারের ওদিকে। আর আমরা এখন এই বর্ডারের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমাদের সব রাইডাররা রেডি যাওয়ার জন্য। আমাদের আপাতত উদ্দেশ্য মমিনের টিলা, বঙ্গ টিলা আর ফুলবাড়িয়া বর্ডার।
দ্বিতীয় দিন সকালবেলা আমরা চলে যাই রসুলপুর বর্ডারে, তারপরে চলে যাই সাত শহীদের মাজার। ঐতিহাসিক সাত শহীদের মাজার কলমাকান্দা উপজেলাধীন লেঙ্গুরা ইউনিয়নের ফুলবাড়ি নামক স্থানে গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। এখানে মহান স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে সাতজন শহীদ বীর মুক্তিযোদ্ধার সমাধি ও স্মৃতিসৌধ অবস্থিত।
আমি এখন আছি যে আরেকটা আরেকটা টুরিস্ট প্লেস, এটা আসলে ওরকম ভাইরাল না বা ফেমাস না, যার কারণে এখানে ওইভাবে আসে না। এখানে দুইটা জিনিস, এই যে আমি এখন দাঁড়ায় আছি এটা বাংলাদেশের অংশ, আর ওই পারে হচ্ছে যে ভারত, এই যে একদম হাতের কাছে ওই পারে হচ্ছে ভারত। এই যে মাঝখান দিয়ে এই যে এই নদী নদী বয়ে গেছে, এর অর্ধেক বাংলাদেশ অর্ধেক ইন্ডিয়াতে। আর এটা হচ্ছে যে যে ভাষা শহীদ যারা আমাদের সাতজন শহীদ ছিল ভাষা আন্দোলনে, সালাম সালাম, রফিক, বরকত, আমরা যে পাঠ্য বইয়ে পড়ি, এটা হচ্ছে যে তাদের কবরস্থান, এখানে তাদেরকে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে, এটাই সেই প্লেস।
সমাধি।
আর এটা হচ্ছে যে ফুলবাড়ি, ফুলবাড়ি আহ, হ্যাঁ ফুলবাড়ি টুরিস্ট প্লেসের নাম ফুলবাড়ি। আর এটার ঠিকানা আমি বলে দিচ্ছি, জেলা নেত্রকোনা, জেলা নেত্রকোনা, থানা কলমাকান্দা, লেঙ্গুরা ইউনিয়ন। আর এই জায়গার নাম হচ্ছে যে ফুলবাড়ি, ফুলবাড়ি। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে যে কলমাকান্দা। এখানে আসার আসলে কোনো প্ল্যান ছিল না, কিন্তু ওই যে আমাদের একটা বেনিফিট হচ্ছে যে আমাদের একটা বেনিফিট হচ্ছে যে আমাদের সাথে স্থানীয় দুইজন আছে, যার কারণে আমরা এত সুন্দর আর এখানের একদম সবগুলো টুরিস্ট প্লেস ঘুরতে ঘুরতে পারতেছি তাদের জন্যই, কারণ তারা ভালো চেনে এখানে তার বসবাস, তারা চিনে যে কোথায় কি আছে না আছে এবং কোন জায়গাগুলো সুন্দর। যেমন এখানে আমি যতটুকু জানতাম যে শুধু ফুলবাড়ি বর্ডার, ফুলবাড়ি বর্ডার। এখানে যে যে আমাদের আমরা বাংলাদেশে এত ফেমাস, যাদের জন্য ভাষা ভাষা আন্দোলনে যারা প্রথম শহীদ হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সালাম, রফিক, বরকত, জব্বার, তাদেরকে যে শায়িত করা হয়েছে এখানে সেটা জানতাম না।
আমরা তাদেরই দেখাবো।
তাদের তাদের যে কবরস্থান আমরা ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরবো, কিন্তু সেখানে কোনো সাউন্ড বা কোনো কিছু ব্যবহার করবো না, যেহেতু কবরস্থান। আমরা সেই ভিডিও ফুটেজটা দেখাবো, কিন্তু কোনো সাউন্ড, কোনো মিউজিক বা কোনো সিনেমেটিক শট আমরা ওইখানে নিব না। গাইজ, ইনফরমেশন একটা ইনফরমেশন একটা ভুল ছিল, সেটা হচ্ছে যে আমি বলছিলাম যে একাত্তরের যারা উনিশশো বাহান্ন সালে যারা ভাষা আন্দোলনের সময় জীবন দিয়েছিল এটা তাদের কবর, তারাই চিরনিদ্রায় শায়িত আছে, কিন্তু সরি আমি দুঃখিত যে এখানে ইনফরমেশন একটু ভুল আছে, এটা তাদের তাদের কবরস্থান না। এখানে হচ্ছে যে একাত্তর সালে যারা নেত্রকোনা মুক্তাগাছার মুক্তাগাছার যারা শহীদ হয়েছিল তাদের কবরস্থান, যেমন আব্দুল আজিজ, মোহাম্মদ ফজলুল হক, ইয়া ইয়ার মাহমুদ, মুক্তাগাছা, এই একাত্তর সালে যারা প্রথম শহীদ হয়েছিল এটা তাদের গোরস্থান। আমি আমার আগের ইনফরমেশনটা যেটা দিয়েছিলাম সেটা ভুল, তার জন্য আমি খুব দুঃখিত।
পরবর্তীতে বিকালবেলা আমরা চলে যাই চেংড়ি পাহাড়ে, যেখান থেকে খোলা চোখে ভারত দেখা যায় এবং কাঁটাতারের বেড়া দেখা যায় একদম কাছ থেকে। তবে এটা দেখতে আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করা লাগে, আমরা সেটা লঙ্ঘন করে একদম পাহাড়ের চূড়ায় উঠে যাই।
গাইজ দেখতেছেন যে এই যে আমরা বর্ডারের রাস্তা ধরে আহ পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে ওই পাহাড়ে সবাইকে উঠতে দেওয়া হয় না, বিজিবি গার্ড থাকে। আমরা আসলে বিজিবির চোখ ফাঁকি দিয়ে ইন্ডিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। কখন কি হয় মানে আসলে বলা যাইতেছে না। বলতে পারেন যে এক প্রকার রিস্ক তো আছেই, মানে রিস্ক তো নিয়েছি, লাইফ রিস্ক। এন্ড বাকিটা বলতে পারেন যে একমাত্র কতটুকু যাওয়া যায় একদম শেষ দেখে যেতে চাচ্ছি বর্ডারের কাছে গিয়ে। গাইজ, এটা সম্ভবত এই যে বিজিবির ক্যাম্পের শেষ শেষ ক্যাম্প। এরপরে আর আমাদের বিজিবি মানে বর্ডার গার্ড বাংলাদেশ, যারা জীবনের মায়া ত্যাগ করে আমাদের দেশের স্বাধীনতা রক্ষা করে। আর এই যে দূরে থেকে যে পাহাড়টা দেখা যাইতেছিল, এটাই সেটা, এটাই সেই পাহাড়। এই যে আমার দুর্ধর্ষ রাইডার, যার পিছে বসে আমি ভিডিওগুলো করতেছিলাম। গাইজ, দেখতেছেন যে পাহাড়টা আসলে যত ছোট দেখা যায় নিচের থেকে, হ্যাঁ বাস্তবে আসলে এত ছোট না, আর অনেক উঁচু। এই যে নিচে যেরকম নিচা দেখা যাইতেছে, দেখেন এটা মাত্র পাহাড়ের অর্ধেক। এই যে এইখানে আরো উঠা বাকি আছে, আর এটাই হচ্ছে যে শেষ পয়েন্ট। এরপরেই ইন্ডিয়া দেখা যায়, মানে এই পাহাড়ও ইন্ডিয়ার মধ্যে, কিন্তু আমি রিস্ক নেওয়ার কারণে আসলে উঠতেছি।
আপনাদের সাথে যে চেংড়ি পাহাড়ের কথা বললাম, যেখান থেকে ভারত দেখা যায় এবং আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে যেখানে প্রবেশ করা লাগে, সেই চিংড়ি পাহাড়ের কিছু দৃশ্যই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। পাহাড়ের অনেক উপরে উঠে গিয়েছি আমরা, চূড়ায় উঠে গিয়েছি এবং নামার সময়, ওঠার সময় এক ধরনের অ্যাডভেঞ্চার কাজ করেছে। মনে হচ্ছে যেন কোনো দুর্গম পর্বতে এবং যেটি বলে মানুষের কৌতূহল থাকে, অজানাকে জানবার যে কৌতূহল আগ্রহ থাকে পাহাড়ের উপর চড়ে, আমাদের সেরকম অনুভূতি হয়েছে। সেই দৃশ্যটি আপনাদেরকে একটু করে ঘোরানোর ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। আপনারা আমার সাথে সাথে সেটি ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ।
আর গাইজ, আরো কিছু টুরিস্ট প্লেস বাকি আছে আজকের ভিজিটের জন্য। আমি একটু পরে সেদিকেই যাব। বিকালে দুপুরে গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন বিকালে যাব হচ্ছে যে কলমাকান্দা। আমি এর আগে যখন আসছিলাম আমার গত ব্লগটায় আমি এই জায়গায় আসতে পারি নাই, কারণ <laughs> তখন আসলে এই জায়গাগুলো চিনতাম না, কিন্তু পরিচিত আর স্থানীয়দের সাথেই এখানে আসা, এই কারণে এখানে আসতে পারছি। আর একটু পরে আমি যাব কলমাকান্দা, যা কলমাকান্দা যে দুইটা ঝর্ণা আছে ওইখানেও যাওয়ার চেষ্টা করব। তবে ওই ঝর্ণাগুলো বাংলাদেশে, কিন্তু যেতে সমস্যা হয় না, কিন্তু এইখানে আসতে হলে আমাদের বিজিবির চোখ ফাঁকি দিয়ে আসতে হয়। তাই কেউ এই ঝুঁকিপূর্ণ কাজে উদ্যত হবেন না। গাইজ, এটা হচ্ছে যে বাংলাদেশের শেষ সীমানা, এই যে একত্রিশ ব্যাটালিয়ন ইউনিয়ন নেত্রকোনা, এটা হচ্ছে বাংলাদেশ শেষ সীমানা, ওই যে সীমানা পিলার। আর এদিক দিয়ে হচ্ছে যে এই যে সাদা পতাকা, হ্যাঁ মানে এই এই পাশে হচ্ছে যে এটা ছোট্ট একটা জায়গা। এই যে এই বাগানটা, আমি যে বাগানে আছি, এটা হচ্ছে যে বাংলাদেশের মোটামুটি শেষ সীমানা। এরপরে আসলে আমাদের চারদিকের প্রতিবেশী যেহেতু ভারত, এটা ওই দুই অংশ তাদের, আর এটা বাংলাদেশের শেষ সীমানা। আর এই যে একত্রিশ ব্যাটালিয়ন ইউনিয়নের বিজিবি, তারা এখানে আসার সাথে সাথে সতর্ক করে দেয় যে আপনারা বাংলাদেশের বর্ডার অতিক্রম করবেন না।
বাংলাদেশের বর্ডার অতিক্রম করলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, যার জন্য দেশের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা ট্যুরিস্টরা এমন কোনো পদক্ষেপ বা এমন কোনো কার্যক্রম করব না। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার আজকের ব্লগ এখানে শেষ করতেছি। তবে এই ব্লগটি সম্পূর্ণ শেষ না, আমাদের আরেকটা প্লেস বাকি আছে, কলমাকান্দা। ওইদিকেও অনেক ঘোরার প্লেস আছে, যেসব বিখ্যাত প্লেস আছে, যেমন যেসব ফেমাস প্লেস, সেখানে তো আমরা অবশ্যই যাব এবং সাথে অন্য জায়গাগুলো এক্সপ্লোর করব। এবং এই ভিডিওর মাধ্যমে আমি নেত্রকোনা জেলার নেত্রকোনা জেলার যতগুলো জায়গা আছে সবগুলো জায়গা তুলে ধরবো।
এগুলো আমরা বিকেলবেলা ঘুরি এবং পরবর্তীতে চলে যাই আমরা পাঁচগাও কলমাকান্দা। পাঁচগাও কলমাকান্দা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নে অবস্থিত পাঁচগাও গ্রাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পাহাড়ি এলাকা। পাঁচগাও বাংলাদেশের অন্যতম সুন্দর গ্রাম। এখানকার চন্দ্রডিঙ্গা পাহাড় স্থানীয়দের কাছে পাঁচগাও টিলা বা কলমাকান্দার পাহাড় নামে পরিচিত। জনশ্রুতি অনুযায়ী শত শত বছর আগে চাঁদ সওদাগরের নৌকা এখানে ডুবে গিয়েছিল। পাহাড়টির আকৃতি নৌকার মতো হওয়ায় এর নামকরণ করা হয়েছে চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙ্গি। পাঁচগাও ভ্রমণে গেলে চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশাপাশি ছোট ছোট ঝর্ণা, ঝিরিপথ এবং সবুজ সমতল ভূমি দেখতে পাওয়া যায়, যা প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করে। পাঁচগাও কলমাকান্দা থেকে ঝর্ণা দেখার পর আমরা ফুলবাড়ি বর্ডারে যাই এবং দিনে ঘোরাঘুরি এখানকার মতো সেখানেই শেষ হয়ে যায়। রাতের বেলা আমরা বর্ডারের খুব কাছে চলে যাই এবং রাতের নীরব নিস্তব্ধ সৌন্দর্য উপভোগ করি। দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বর্ডারে অবস্থিত সর্বশেষ বাড়ি।
সবাইকে জানাই যে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ট্রাভেল রিলেটেড ব্লগ পাওয়ার জন্য। আর আপনারা কোথা নেক্সট কোথাকার ব্লগ চাচ্ছেন এবং কোন কোন জায়গায় আপনাদের যাওয়ার ইচ্ছা আছে সেটা কমেন্ট করবেন। আর যদি কোনো জায়গা এক্সপ্লোর করার মতো থাকে আর সেটা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই যাব। পরবর্তীতে নেক্সট ডেস্টিনেশনই হবে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে।